ফেসবুকে প্রফেশনাল মোড এখন নতুন রূপে সাজিয়ে দিচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডটিকে। প্রফেশনাল ড্যাশবোর্ড এখন কিন্তু আলাদাভাবে দেখাচ্ছে। ইনসাইটে গিয়ে যদি আপনারা সমস্ত তথ্য দেখতে চান তাহলে কিন্তু অন্য রূপে দেখছেন। তো এইভাবে আপনারা আগে যেমন দেখতেন এখন কিন্তু আলাদা। কিভাবে দেখবেন এখনকার প্রফেশনাল ড্যাশবোর্ডের ফিচার্সগুলি, তো এই নিয়ে আজকে লং ভিডিও আপনাদের জন্য সম্পূর্ণরূপে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাতে থাকবো। তার আগে আমি বলিনি, আমাকে যারা চেনেন তারা তো চেনেন, আর যারা চেনেন না তাদের জন্য বলি, আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে আপনাদের জন্য নিত্য নতুন ফেসবুকের জন্য টিপস আমি এনে থাকি। এইভাবে আপনাদের পাশে থাকি সর্বদাই। আর আপনারা যারা ফলো করেন আমাকে, তো তারা তো একদম সঠিকভাবেই গাইডলাইন মেনে কিন্তু কাজ করতে পারছেন এবং ফেসবুকে আর্নিং করার সুযোগ পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখার পরে অবশ্যই কিন্তু ভালো লাগলে আপনার যেমন উপকারে আসছে, এটি অন্যের উপকারে আসে যাতে, সেই জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বেশি কথা না বলে চলে যাওয়া যাক।
সর্বপ্রথমেই আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডটিকে অন করে নেব। যখনই প্রফেশনাল ড্যাশবোর্ডে চাপ দেব তখনই দেখব নতুন ফিচার্স। সর্বপ্রথমেই দেখা যাচ্ছে আমার আইডির নাম এবং তার নিচে গ্রিন টিক আছে। দেখুন কত পার্সেন্ট আমার এখানে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে সেটিও দেখাচ্ছে, seventy eight percent weekly challenge complete হয়েছে, পরিষ্কারভাবে দেখাচ্ছে। নিচে দেওয়া আছে your update. এখানে আপডেটে কটি আপডেট আছে, আমার একটি আপডেট পড়ে আছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। তার নিচে রয়েছে আপনার অ্যানালাইসিস। অ্যানালাইসিসে দেখুন আঠাশ দিনের হিসাবে, সাত দিনের হিসাবে এবং একদিনের হিসাবে আপনি এখান থেকে দেখতে পাবেন। সবসময় আঠাশ দিনের হিসাবেই সিলেক্ট করা থাকে। সেখান থেকে আপনারা দেখতে পাবেন রিচ কত আছে, আর্নিং কত, এনগেজমেন্ট কত এবং নেট ফলোয়ার কত। তার নিচে আছে আপনার কন্টেন্ট, অর্থাৎ লাস্ট যে কন্টেন্টটি আপলোড করেছেন সেটা স্টোরি হতে পারে, সেটা রিলস হতে পারে, সেই কন্টেন্টটি দেখাবে এবং তার নিচে পরিষ্কারভাবে দেখাবে তার ভিউ কত, তার আর্নিং কত, এনগেজমেন্ট কত এবং নেট ফলোয়ার কত, এটা দেখাচ্ছে এবং কোন ডেটে কোন টাইমে আপনি আপলোড করেছেন। একটু নিচেই কমিউনিটি, এই কমিউনিটি জায়গাতে আপনারা এখানে দেখতে পাবেন রেসপন্স কমেন্ট, যেগুলো রেসপন্স কমেন্টস আমাদের আগে আগে করতে হয় সেই রেসপন্স কমেন্টগুলো এখানে দেখাচ্ছে। তার নিচে মনিটাইজ বলে একটি সেকশন রয়েছে, মনিটাইজ সেকশনে আমার দেখাবে আর্নিং।
এটি এক থেকে দশ দিনের মধ্যে, অর্থাৎ এক থেকে দশ, অর্থাৎ এক তারিখ থেকে কাউন্টিং শুরু হয় দশ তারিখ পর্যন্ত, যেহেতু দশ তারিখ তাই দশ তারিখ দশ দিন পর্যন্ত আর্নিংটা এখানে দেখাচ্ছে। এর নিচে আবার দেখাচ্ছে next pay out. Next pay আউটে এখানে কোন ডেটে নেক্সট পে আউট হবে, কত আর্নিং হয়েছে, এই সমস্ত এখানে দেখাচ্ছে। এর নিচের দিকে কয়েকটা টুলস আছে, যেমন creator support, others tools, settings, creator education, এই টুলসগুলি রয়েছে। এছাড়া আমাদের দেখে নেব যে আপনার এই রিচ এনগেজমেন্টে টাচ করলে কি হচ্ছে। প্রথমে আছে ভিউজ। ভিউজে যদি টাচ করা হবে তাহলে ভিউজটা এখান থেকে দেখাবে, সমস্ত কিছু এখান থেকে ভিউজে দেখতে পাওয়া যাবে, গ্রাফ থেকে সমস্ত কিছু। এরপর আর্নিংয়ে টাচ করলে বা এনগেজমেন্টে টাচ করব, যখন যেটা টাচ করব এখান থেকে সম্পূর্ণটি খুলে যাবে। তো এইভাবে নতুন করে আমাদের ড্যাশবোর্ডটি কিন্তু এসে গেছে। তো বন্ধুরা, নতুন ফিচার্স কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।